নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের বিরাট বড় আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি 2 মাসের টাকা অর্থাৎ মার্চ ও এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট পাওয়া গেল আজকে। এছাড়াও এই 2025 সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা কবে থেকে দেওয়া হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের মার্চ ও এপ্রিল মাসের টাকার আপডেট, নতুনদের টাকা কবে দেওয়া হবে, যুবশ্রী প্রকল্পের আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ, যা রাজ্যের শিক্ষিত অথচ বেকার যুবক যুবতীদের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল বেকার তরুণ তরুণীদের স্বাবলম্বী করে তোলা এবং তাদের আর্থিকভাবে সহায়তা করা। প্রকল্প অনুযায়ী উপভোক্তারা প্রতি মাসে 1500 টাকা করে ভাতা পেয়ে থাকেন। যদিও এই ভাতা মাসে মাসে পাওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বিভিন্ন প্রশাসনিক জটিলতার কারণে একসঙ্গে 3 থেকে 4 মাসের টাকা দেওয়া হচ্ছে, যার ফলে উপভোক্তাদের অনেকেই অর্থনৈতিক পরিকল্পনায় সমস্যায় পড়ছেন। তবে ভবিষ্যতে যাতে এই অর্থ প্রদান নিয়মিত করা যায় সেই বিষয়ে সরকার ইতিমধ্যেই পদক্ষেপ নিচ্ছে। 2025 সালে যারা অনলাইনে বা অফলাইনে অ্যানেক্সার 3 ফর্ম জমা দিয়েছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস লেখা রয়েছে, তারা ইতিমধ্যে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা পেয়ে গেছেন। এই টাকা মার্চ মাসের 24 থেকে 27 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। এখনও পর্যন্ত মার্চ ও এপ্রিল মাসের টাকা বকেয়া রয়েছে, যার পরিমাণ 3000 টাকা। এই অর্থ কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে এখনও সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ জানানো না হলেও বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে যে এই চলতি মে মাসের মধ্যেই এই বকেয়া টাকা দেওয়া হতে পারে। এদিকে 2025 সালে যারা অ্যানেক্সার 3 ফর্ম জমা দিয়েছিলেন তাদের মধ্যে অনেকের নাম বর্তমানে তালিকা থেকে বাদ পড়েছে। এখন তাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে, যার অর্থ হলো তারা আর এই প্রকল্পের ভাতা পাবেন না।
ইতিমধ্যেই 2025 সালের যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা প্রকাশিত হয়েছে। এই তালিকায় 2013 সালের 21শে মার্চ যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এই তালিকায় যাদের নাম আছে তাদের জন্য 22শে এপ্রিল 2025 থেকে অ্যানেক্সার 1 ফর্ম অনলাইনে সাবমিট করার প্রক্রিয়া শুরু হয়েছে। এই ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 22শে মে 2025 পর্যন্ত। এরপর উপযুক্ত ডকুমেন্টস নিয়ে 2 জুন থেকে 11ই জুন 2025-এর মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে ভ্যালিডেশনের জন্য জমা দিতে হবে। যাদের নাম নতুন তালিকায় রয়েছে এবং ভেরিফিকেশনের পর যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাবে তারা পুরনো উপভোক্তাদের সঙ্গে টাকা পাবেন। যাদের স্ট্যাটাসের ঘরে ওয়েটিং দেখাবে তাদের একটু দেরিতে টাকা দেওয়া হবে। যুবশ্রী প্রকল্পে যারা বর্তমানে টাকা পাচ্ছেন তাদের জন্য একটি জরুরি খবর, জুলাই মাসে অ্যানেক্সার 3 ফর্ম ফিল শুরু হবে। যুবশ্রী প্রকল্পে বছরে দুটি ভাগে অর্থ দেওয়া হয়। প্রথম ভাগ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত, দ্বিতীয় ভাগ জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। যাদের নাম নতুন তালিকায় এসেছে তারা দ্বিতীয় ভাগ অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত টাকার সুবিধা পাবেন। তবে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ প্রক্রিয়া থাকায় জুলাই মাসে টাকা দেওয়া হয় না, কারণ অনেকের ফর্ম যাচাইয়ের সময় নাম বাদ পড়ে যায়। ফর্মগুলি যাচাই করে যাদের অ্যাপ্রুভ করা হয় শুধুমাত্র তাদেরই টাকা পাঠানো হয়। এই প্রক্রিয়া কিছুটা সময় লাগে, তাই সাধারণত জুলাই মাসের টাকা সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকে দেওয়া শুরু হয়। তো বন্ধুরা, যাদের নাম রয়েছে এই নতুন লিস্টে এবং যারা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম সাবমিট করবে এবং যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে তারা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে টাকা পেতে শুরু করবেন। এছাড়া যাদের নাম নতুন করে লিস্ট রেখেছে এবং যারা এবার টাকা পেতে শুরু করবে তাদের অ্যানেক্সার 3 ফর্ম ফিল শুরু হবে 2026 সালের জানুয়ারি মাস থেকে। রাজ্যের প্রতিটি জেলার এমপ্লয়মেন্ট অফিসে এখন সরকারি চাকরির প্রস্তুতির জন্য বিশেষ কোচিংয়ের এবং বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই কোচিং ও প্রশিক্ষণ একেবারেই বিনামূল্যে। যারা আগ্রহী তারা নিজের এমপ্লয়মেন্ট ব্যাংকের এনরোলমেন্ট নাম্বার নিয়ে জেলার সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে জানাবে যে তারা প্রশিক্ষণ নিতে চায়। এরপর অফিস থেকেই জানিয়ে দেওয়া হবে কোথায়, কখন এবং কিভাবে প্রশিক্ষণ শুরু হবে। ইতিমধ্যেই বহু তরুণ তরুণী এই প্রশিক্ষণ নিয়ে বেসরকারি কোম্পানিতে চাকরি পেয়েছেন, কেউ আবার নিজে ছোট ব্যবসা শুরু করে স্বনির্ভর হয়েছেন। সরকারের এই উদ্যোগ তরুণ প্রজন্মকে দক্ষ করে তোলার জন্য নেওয়া হয়েছে, যাতে তারা শুধু চাকরির জন্য অপেক্ষা না করে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তুলতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।